আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। দ্বিতীয় ভিডিও নিয়ে আসছি। কত সুন্দর রাস্তা বানিয়েছি এখানে। এখানে দুইটা হরিণ আছে, কুমিরও আছে এখানে, কত সুন্দর। বিভিন্ন ধরনের ফুল গাছও আছে। এত সুন্দর রাস্তা দিয়ে হেঁটে যাব, ভিডিও না করলে কি হয়। রাস্তার আশেপাশে গাছগুলো অনেক সুন্দর। এখানে একটা ময়ূর আছে, কিন্তু ময়ূরের মাথা ভাঙা, হয়তো ফুল কমপ্লিট হয়নি এখনো। এত সুন্দর ফুল গাছের নাম কি কেউ বলতে পারবে? যদি বলতে পারো অবশ্যই কমেন্টে বলে যাবে। এখানে বাঘ মামাও আছে, সবাইকে welcome জানানোর জন্য। আমরা আরো ভিতরে যাব, রাস্তা দিয়ে পাহাড় পর্যন্ত যাব। এত মানুষ, মানুষের ভিড়ে যাওয়াই যায় না, তো ভিডিও করতে গেলে মানুষ উঠবেই। এই ফুল গাছগুলোর যদি কেউ নাম জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর যদি কেউ এই পার্কে যেও থাকেন তাহলে অবশ্যই কমেন্টে বলবেন। একটা মেয়ে এখান থেকে ফুল ছিঁড়ে নিল, আমি কিন্তু ভিডিও করে নিয়েছি। এখানে একটা জিরাফও আছে। আমি হাঁটতে শুরু করলাম পাহাড় দেখার জন্য যে পাহাড়টা আসলে কেমন। যখন ফ্যামিলি নিয়ে আসি ঘোরার জন্য, আর এই অবস্থা দেখলে তো আর কিছু বলারই নাই। তারা তাদের মতন, আমরা আমাদের জায়গায় চলে যাই, পাহাড় দেখতে যাব। এ পাশ থেকে বেশি সুন্দর লাগতেছে, পুকুরের মাঝখানে এত সুন্দর একটা রেস্টুরেন্টের মতো বানিয়েছে। ফুল কমপ্লিট হওয়ার পরে সুন্দর লাগবে জিনিসটা। নদীর পাড় থেকে দেখতেও খুব সুন্দর লাগতেছে, এর জন্য আমি একটু ভিডিও করে নিলাম। এখন আমরা পাহাড়ের কাছে এসে পড়েছি। এটা হলো পাহাড়ের গেট। ওই যে পাহাড় দেখা যাচ্ছে, বড় বড় সূর্যমুখী ফুল বানানো হয়েছে এখানে। এটা হয়তো সুইমিং পুল বানানো হবে। এই তো পাহাড় দেখা যাচ্ছে। এই গার্ডেনটা যে যে বানিয়েছে তাদের নাম লেখা আছে এখানে। এই তো এই যে পাশে আমরা পাহাড়ে এসে পড়েছি। দেখা যাক পাহাড়ে উঠতে পারি কিনা। পাহাড়টাও আশেপাশে ঘুরিয়ে দেখাই। আমার ভাগিনাটা পাহাড়ে ওঠার চেষ্টা করতেছে, সে উঠতে পারতেছে না। আমার বোনেরা তো এপাশ দিয়ে কষ্ট করে উঠে গেছে। এখানে একটা ড্রাগন আছে। আমি পাহাড়টা ঘুরিয়ে দেখাই ফুল। সবাই আমার আগে আগে আর আমি সবার পিছিয়ে পিছিয়ে চলতেছি। ভিডিও করার কারণে সবার পিছিয়ে পড়ে গেছি। পাহাড়টাও উঠতে অনেক কষ্ট। এখানে অনেকগুলি পাখির বাসা বানানো হয়েছে, এগুলা পাখিতেই বানিয়েছে, কারণ এত উপরে আর চিকন ডালে পাখি ছাড়া আর কেউ বাসা বানাতে পারবে না। এর আগে আর যাওয়া যাবে না, পাহাড় পর্যন্তই শেষ। আমরা এখন পাহাড়ে উঠবো। এটা হলো পাহাড়ের সাইডের রাস্তা। আমি এখান দিয়ে না গিয়ে আমি পাহাড়ে উঠবো, একদম পাহাড় দিয়ে ওপার দিয়ে যাবো। আমি পাহাড়ে উঠে গিয়েছি, একদম পাহাড়ের মতন। অনেক কষ্ট হয়েছে উঠতে এখানে। যদি পাহাড়ে উঠে ভিডিও না করি তাহলে কি হয়। পাহাড় থেকে ফুল ঘুরিয়ে দেখাবো, ভিডিওর সাথে থাকুন।
চলে যাই দু চোখের পথে, বলে যাই কথা তোরি যে, মন আমার ভব ঘুরে যাবে দূরে তোকে না পেলে, কেন তুই দূরে দূরে বল।
ভিডিও করা শেষ, এখন পাহাড় থেকে নেমে যাব। পাহাড়ে উঠে ভালোই লেগেছিল, এত পরিমাণ বাতাস, আমাদের খুব ভালো লেগেছে। আমরা সেই আগের জায়গায় চলে যাব পাহাড় থেকে নেমে। এখানে আর কিছু হয়েছে বা না হয়েছে, কিন্তু পাহাড়ে ওঠা হয়েছে।
চলে যাই দু চোখের পথে, বলে যাই কথা তোরি যে, মন আমার ভব ঘুরে যাবে দূরে তোকে না পেলে, কেন তুই দূরে দূরে বল।
চলে যাই দু চোখের পথে, বলে যাই কথা তোরি যে মন আমার ভব ঘুরে যাবে দূরে তোকে না পেলে, কেন তুই দূরে দূরে বল।
আমরা যাওয়ার আগে আমি আর আমার মেয়ে একটু ভিডিও করে নিয়েছি। ভিডিও করার মাঝে মানুষও চলে এসেছে, একটু ভিডিও করতে পারি না ভালো মতন। ভিডিওটা আর বড় বানাবো না। সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।
চলে যাই দু চোখের পথে, বলে যাই কথা তোরি যে মন আমার ভব ঘুরে যাবে দূরে তোকে না পেলে, কেন তুই দূরে দূরে বল।